আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে আমি আপনাদেরকে ডিম মালাই মশলা বানিয়ে দেখাবো। তার আগে বলে রাখি, আমার চ্যানেলে রান্নার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে আর আপনারা যদি চান আপনাদের এই ছোট বোনটা ইউটিউবে একটু জায়গা করে নিক, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখানে আমি 6টা ডিম সেদ্ধ করে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে ডিমের চারিদিকটা এইভাবে কেটে দিচ্ছি। এইভাবে করে ডিমের চারিদিকটা যদি কেটে দেওয়া হয় তাহলে খুব ভালো করে মশলাটা ডিমের মধ্যে ঢুকে যাবে এবং খেতেও কিন্তু খুব ভালো লাগবে। এইভাবে সবকটি ডিম আমি কেটে নিয়েছি। এবার একটা ফ্রাইং প্যানে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে একে একে ডিমগুলোকে দিয়ে দেব। নুন হলুদ দিয়ে ডিমগুলোকে হালকা করে ভেজে নিচ্ছি। তার আগে একটা কথা বলে রাখি, ডিম যে পাত্রে ভাজবেন সেই পাত্রটা যদি ননস্টিকের না হয়ে থাকে তাহলে ডিম ভাজার আগে ওই পাত্রটা খুব ভালো করে গরম করে নেবেন, তা না হলে কিন্তু ডিমটা পাত্রের গায়ে লেগে যেতে পারে এবং ডিমগুলো ভেঙেও যেতে পারে। ঠিক এই ভুলটাই আমি করেছি। দেখুন পাত্রের গায়ে ডিমগুলো কীরকম লেগে গিয়েছে। এখানে আমার ডিমটা ভাজা হয়ে গিয়েছে। এবার ডিমটাকে অন্য পাত্রে তুলে নিচ্ছি। এবারে ওই তেলেই দুটো দারচিনি আর দুটো এলাচ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজটা 2 থেকে 3 মিনিট আমি একটু ভেজে নেব। পেঁয়াজ থেকে খুব ভালো একটা গন্ধ বেরিয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো আর সামান্য একটু পানি দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। আবারও অল্প একটু পানি দিলাম, দিয়ে মশলাটা আবারও কষিয়ে নেব। এইভাবে 2 থেকে 3 বার পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেওয়ার পর 2 টেবিল চামচ টক দই আর 8 থেকে 10টা কাজু বাদামের একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম। পেস্টটা আমি আঁচটা লো করে দিয়ে দিচ্ছি। আঁচ লো করেই দিতে হবে, তা না হলে কিন্তু টক দইটা কেটে যেতে পারে। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। এখানে মশলাটা ফুটে গিয়েছে। এবার বেশ কিছুটা চিনি দিয়ে দিলাম। আগে থেকে ভেজে রাখা ডিমগুলোকেও দিয়ে দিচ্ছি। এবার 5 মিনিটের জন্য রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে ডিম মালাই মশলা। এভাবে একবার রান্না করে দেখুন, আশা করি সবাই খুব পছন্দ করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না।